এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেহ বেচা কেনা, হাতে নাই রে কড়াকড়ি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেহ বেচা কেনা, হাতে নাই রে কড়াকড়ি। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী।